আটলান্টিক মহাসাগর এবং আর্কটিক মহাসাগর পাড়ি দিয়ে যারা কানাডা আসতে চান তাদের জন্য 2024 সালে অনেকগুলো প্রোগ্রাম ওপেন হয়েছিল। এই প্রোগ্রামগুলো কি আসলে সবগুলো বন্ধ হয়ে যাবে নাকি কন্টিনিউ থাকবে? এবং অনেকগুলো প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল 2024 সালে, যেগুলো শুরু হতে পারে নাই, সেগুলো কখন শুরু হবে, এসব কিছু মিলিয়ে মূলত আমাদের আজকের আলোচনা। তো যারা আমাদের আলোচনা শুনছেন, আশা করছি আপনাদের অনেকেই এই সাগর মহাসাগর পাড়ি দিয়ে কানাডাতে চলে আসবেন। আপনাদের জন্য দোয়া রইল। The major changes to Canadian permanent resident pathways in 2024। 2024 শেষ হতে চলেছে, তারপরেও এখানে যে নতুন প্রোগ্রামগুলো ছিল সেগুলো আপনাদেরকে স্মরণ করিয়ে দেয়া, এগুলো কিভাবে এখনও এক্সিস্টেন্স রয়েছে, এগুলোতে আদৌ আপনাদের পসিবিলিটিস রয়েছে কিনা, এই বিষয়গুলো একটু সামনে আনা হয়েছে আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য এবং আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য। তো চলুন আমরা দেখি, 2024 সালে কানাডা এখানে অনেকগুলো PR pathway বা পার্মানেন্ট রেসিডেন্টের পাথওয়ে ওপেন হয়েছিল এবং বেশ কিছু প্রোগ্রামে মেজর কিছু পরিবর্তন ঘটেছিল এবং ঘটবে। তো এগুলো একটু টেবিল আকারে আপনাদের সামনে তুলে ধরি। এখানে প্রথমে দেখতেছেন আপনারা পাথওয়ে, তারপরে কাদের জন্য এই প্রোগ্রামটি এবং এখানে সামারি অফ চেঞ্জেস, যদি কোনো পরিবর্তন থাকে তাহলে সেই চেঞ্জেসের বিষয়টি আমরা এখানে তুলে ধরেছি এবং এটি কবে লঞ্চ হয়েছিল সেটিও এখানে দেখতে পাচ্ছেন। তো সবার উপরে রয়েছে Francophone minority communities student pilot. স্টুডেন্টদের জন্য এই প্রোগ্রামটি চালু হয়েছিল 2024 সালে 26শে আগস্ট। এটি একটি সম্পূর্ণ নতুন প্রোগ্রাম। এটি মূলত চালু করা হয়েছে French speakers for select countries who graduate select DLIs। এরপরে দ্বিতীয় যে প্রোগ্রামটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ওয়েলকামিং ফ্রাঙ্কোফোন কমিউনিটিস ইনিশিয়েটিভ। তো কানাডাতে আউট অফ কুইবেক প্রভিন্সে অনেকগুলো প্রভিন্স রয়েছে, সেগুলোতে ফ্রাঙ্কোফোন কমিউনিটিসগুলোকে সহযোগিতা করার জন্যই মূলত এই প্রোগ্রামটি চালু করা হয়েছিল। এই প্রোগ্রামটি আরও ক্লিয়ারলি আপনারা জানতে পারবেন। এটি নতুন programme. 10 new communities have been added, অর্থাৎ 10টি নতুন কমিউনিটি এখানে যুক্ত করা হয়েছে। এগুলোর মধ্যে এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন হবে, এগুলোর বিস্তারিত আপনারা জানবেন। এই সংক্রান্ত হিন্টস আমরা অলরেডি আপনাদেরকে দিয়েছি। তো 2025 সালে কিন্তু এই প্রোগ্রামটি ওপেন হবে। এখানে কারা এটিতে কোয়ালিফাই করবে? French speakers wishing to settle in select communities outside Quebec, অর্থাৎ কুইবেক প্রভিন্সের বাইরে অন্য প্রভিন্সগুলোতে যারা এই ফ্রেঞ্চ কমিউনিটিগুলোতে বসবাস করতে চান এবং যাদের ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্টাইজ রয়েছে তাদের জন্য এই প্রোগ্রামটি। অ্যালবার্টা ল এনফোর্সমেন্ট পাথওয়ে, এই প্রোগ্রামটি চালু হয়েছে 2024 সালের 25শে জুন। এটি নতুন পাথওয়ে প্রোগ্রাম। এটি কাদের জন্য? Those with job offer in law enforcement in Alberta, অর্থাৎ অ্যালবার্টার এই ল এনফোর্সমেন্টে যারা জব অফার পেয়েছেন তাদের জন্য মূলত এই প্রোগ্রামটি ওপেন করা হয়েছে। এই প্রোগ্রামটি চালু থাকবে 2025 সালে। Quebec skill worker selection program, তো এই প্রোগ্রামটি আপনার 2025 সালে 30শে জুন থেকে আইটিএ ইস্যু করবে। এখানে এই প্রোগ্রামটি একটি রিপ্লেসমেন্ট প্রোগ্রাম হিসেবে আসবে। Replacement pathway for regular skill worker program paused until June 30, 2025। তো এই প্রোগ্রামটি আপাতত বন্ধ রয়েছে, সেটি আবার আপনার 30শে জুন 2025 সালে ওপেন হবে। এটি হচ্ছে skill worker who wish to settle in Quebec, তাদের জন্য এই প্রোগ্রামটি মূলত আগে চালু ছিল, এখন মাঝখানে বন্ধ রয়েছে, আবার এটি চালু হবে। তো এটার একটা ক্লিয়ার পিকচার আপনারা পেলেন। ইন কানাডা ফোকাস ক্যাটাগরি, আপনারা জানেন যে এক্সপ্রেস এন্ট্রির সিস্টেমগুলোকে একটু চেঞ্জ করা হয়েছে, সেক্ষেত্রে ইন কানাডা ফোকাস ক্যাটাগরিকে নতুনভাবেই এখানে ইন্ট্রোডিউস করে দেওয়া হয়েছে। এই সংক্রান্ত ডিক্লারেশনগুলো আসে 2024 সালের 24শে অক্টোবরে। এটি টোটালি নিউ ক্যাটাগরি। তো এখানে এক্সপ্রেস এন্ট্রি ক্যান্ডিডেট যারা, বিশেষ করে যারা টেম্পোরারি রেসিডেন্ট ভিসা নিয়ে স্টুডেন্ট এবং ওয়ার্কাররা যারা কানাডাতে অবস্থান করতেছেন, স্টুডেন্টরা ফ্রেশ স্টুডেন্ট অবশ্যই না, স্টুডেন্টদের অবশ্যই একটি মিনিমাম 1 ইয়ার জব করতে হবে, তারপরে তারা, এবং ওয়ার্কার যদি কেউ থাকেন, ওয়ার্কাররা হতে পারে আগের ওয়ার্কার, হতে পারে আগের স্টুডেন্ট, হতে পারে এরকম কিছু একটা হবে, বা আগের ভিজিটররা ওয়ার্কার হয়ে গেছেন, এই ধরনের ব্যক্তিদের জন্য মূলত এই এক্সপ্রেস এন্ট্রির অধীনে এই প্রোগ্রামটি লঞ্চ হয়েছে। এটি এক কার্যকরীভাবে চালু হবে 2025 সালে। PEQ graduate stream, international student who graduate from DLIs in Quebec, অর্থাৎ কুইবেক প্রভিন্সের ডিএলআই প্রতিষ্ঠানগুলো থেকে যারা পড়াশোনা শেষ করতেছেন তাদের জন্য এই প্রোগ্রামটি। এটি 2024 সালের 31শে অক্টোবর লঞ্চ করা হয়েছিল। এখানে addition of French requirements suspension until June 30, 2025। তো এখানে একটি সাসপেনশন রয়েছে আপনার 2025 সালে 30শে জুন পর্যন্ত, সেটা হচ্ছে অ্যাডিশন অফ ফ্রেঞ্চ রিকোয়ারমেন্ট। তো এরপরেই এটি আপনার পরিবর্তিত আকারে আবার সামনে আসবে। ফেডারেল ইকোনমিক প্রায়োরিটিস, এটিও এক্সপ্রেস এন্ট্রির একটি প্রোগ্রাম, যেটি আপনার নতুনভাবে এটা ডিক্লারেশন আসবে, এটার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। এক্ষেত্রে ব্যাপক সুযোগ সম্ভাবনা রয়েছে। Focus on health care, skill trade and French Express Entry ক্যান্ডিডেটদের জন্য মূলত এই প্রোগ্রামটি চালু করা হয়েছে। এবার আসি BC entrepreneur immigration regional pilot, অর্থাৎ এটা বিজনেসম্যানদের জন্য মূলত এই প্রোগ্রামটি। এটি লঞ্চ হয়েছে 2024 সালের 21শে জুনে। এখানে এটি the pilot become permanent is now called entrepreneur immigration regional stream. যে সমস্ত ভাই এবং বোনেরা কানাডাতে আপনার এন্টারপ্রেনার ক্যাটাগরি অর্থাৎ বিজনেস ক্যাটাগরি আসতে চান তাদের জন্য এটা একটা option. Eligible newcomers looking to start business within the province and settle there permanently.
Francophone Minority Communities Student Pilot FMCSP। তো এটি মূলত 26শে আগস্ট 2024 সালে চালু হয়েছিল। এটি আমরা কিছুক্ষণ আগে যে আলোচনাগুলো করেছি শুরুতেই মূলত এই প্রোগ্রামটি ছিল। আমরা নতুন করে এটা কথা বাড়াচ্ছি না, আপনারা আগ্রহী যারা তারা এটা দেখে নেবেন স্লাইডটি। ডিটেলস এখানে এলিজিবিলিটির বিষয়গুলো একটু বলি। To be eligible, participant need to meet the following criteria: be a citizen of an eligible country, have letter of acceptance from participating designated learning institution DLI that says they applying under the FMCSP, be enrolled in a study program that meets the requirement of the pilot, have enough money to pay for tuition fee and living expenses for themselves and family members who come with them to Canada. Get medical exam, get a police certificate, score level 5 or higher in the all abilities. এই হলো অবস্থা। Depending on where they are applying from, they may also need province provide other documents. তো আমরা এক নম্বর যে প্রোগ্রামটি নিয়ে কথা বলেছিলাম সেটা এলিজিবিলিটি নিয়ে কথা বললাম। Welcoming Francophone Communities Initiative, French ল্যাঙ্গুয়েজের যে প্রোগ্রাম নিয়ে কথা বললাম আমরা। This initiative supports immigration and French speaking newcomers to specific Francophone and Acadian communities outside Quebec. Prior to its expansion, the initiative included 14 Francophone and Acadian communities. IRCC expanded the program to include 10 more communities across 6 provinces in August 2024. Under this initiative, these communities are given funding by IRCC to provide settlement plans and services such as language training, employment advice, and arrange community events to help newcomers integrate into the communities. তো ফ্রেঞ্চ স্পিকিং পিপলদের জন্য মূলত এখানে এই বিশেষ সুযোগ, নতুন করে কমিউনিটি খোলা হচ্ছে, তাদেরকে আবার ট্রেন করার জন্যে, তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য গভর্নমেন্ট থেকে এই কমিউনিটিগুলোকে ফান্ডিং করা হচ্ছে। তো এখানে details about candidate eligibility in the new communities have not yet been announced, অর্থাৎ এটা এলিজিবিলিটি ফ্যাক্টরগুলো চালু এখনও আসে নাই, এটি আপডেট হলে আমরা জানাবো। এটি 2025 সালে মূলত জোরে সোরে চালু হবে। Alberta law enforcement pathway, এটা নিয়ে যেটা একটু আমরা বলি সেটা হচ্ছে এটা একটা পিআর পাথওয়ে। এটা ডিটেলস এলিজিবিলিটি এখানে বলা রয়েছে। Candidate must have a job offer from an employer with membership in Alberta Association Chiefs of Police. এরপরে the job offer must be one of the eligible occupations, ওই যে বলেছিলাম অ্যালবার্টা প্রভিন্সে জব অফার সহ আসার, সেটার জন্য এলিজিবিলিটিগুলো এখানে বলা হয়েছে। The job offer must be for one eligible occupations, commission and non-commissioned police officers, related occupations in public protection service, police investigation and investigative occupations, specialized law enforcement occupations. তো এটি মূলত অ্যাকচুয়ালি সিকিউরিটি সার্ভিসের মতো, গভর্নমেন্ট সিকিউরিটি সার্ভিসের বিষয়। Since this is an express entry aligned stream, candidate must also meet all the Express Entry qualification. অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রির যে সমস্ত কন্ডিশন রয়েছে সেগুলো ফিল আউট করে মূলত এটিতে আপনাদের চেষ্টা করতে হবে। The province allocated 50 nominations to this pathway in 2024. Quebec Skill Worker Selection Program, কুইবেকের programme নিয়ে আমরা কথা বলতেছি এখানে। The Skill Worker Selection Program offer pathway for people live and work in Quebec permanently. It differ from previous program through an increased focus on French language proficiency and Quebec values. তো এই ক্ষেত্রে eligibility: high quality and specialized skill, intermediate and manual skill, regulated professionals, exceptional talent. Whom it is for? Workers with, প্রথম যেটি high qualified and specialized skills, এখানে এটি যাদের জন্য worker with knowledge of French whose main occupation is category tier 0, 1 or 2. Intermediate and manual skill, এটার ক্ষেত্রে যারা ভালো করে খেয়াল করুন, Quebec Skill Worker Selection Program, এই প্রোগ্রামে এলিজিবিলিটিগুলো আমরা বলতেছি। এখানে আবার ভাগ করা রয়েছে। ইন্টারমিডিয়েট অ্যান্ড ম্যানুয়াল স্কিল এই ক্যাটাগরিতে workers with knowledge of French whose main occupation is category tier 3, 4, 5. Regulated প্রফেশনসের ক্ষেত্রে এখানে সুযোগ রয়েছে workers with knowledge of French whose profession falls within the regulated profession list. এরপরে exceptional talent, workers who have out distinguished themselves in their occupation through exceptional expertise that is likely contribute to Quebec prosperity. They also need to have practiced their occupation for at least 3 years out of 5 prior to date of application. তো এই এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের সাথে যুক্ত কিন্তু ইনসাইড কুইবেকের কয়েকটি প্রোগ্রাম নিয়ে আমরা কথা বললাম। ডিটেলস এলিজিবিলিটি এখানে বলা রয়েছে, 18 বছরের উপরে হতে হবে। To qualify for PSTQ stream, you must not only meet the criteria specific to that stream but also meet general eligibility requirement. Intend to settle in Quebec and take up employment, be capable of performing the job you are applying for, sign a financial self-sufficiency contract providing you can support yourself and accompanying family members for 3 months after arriving in Quebec. অর্থাৎ কুইবেক প্রভিন্সে এসে আপনি যদি বেকার থাকেন, সেই সময় আপনার কোনো খরচ গভর্নমেন্টকে বেয়ার করতে হবে না, সব খরচ আপনি বহন করবেন। এ ধরনের একটা আন্ডারটেকিং আপনাকে দিতে হবে। Obtain a certificate of learning democratic and Quebec values, including for the family members aged 18 or older. তো এখানে সার্টিফিকেট পাওয়াটা একটা ম্যাটার, এটার জন্য আপনাদেরকে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের বিষয়টি জানা অবশ্যই লাগবে। Comply with and return conditions if you have a scholarship in Quebec. এখানে আরও কিছু বিষয় রয়েছে, একটি স্কিপ করতেছি, আপনারা চাইলে পড়ে নেবেন। PEQ graduate stream, PEQ graduate stream. Earlier this year, it was announced that the Quebec Experience Program would undergo significant updates. PEQ offers pathways for temporary workers and international graduate to transition to permanent residency in Quebec. It has two streams, one for Quebec graduate and one for temporary foreign workers. Starting November 23, only programs where 75% of courses or credits are completed in French are eligible for PEQ graduate stream. এখানে ভালো করে খেয়াল করুন যে 2024 সালে 23 নভেম্বর থেকে যাদের আপনার প্রোগ্রামের মধ্যে 75% কোর্স ক্রেডিট যারা কমপ্লিট করেছে French in French are eligible, অর্থাৎ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের উপরে যারা 75% পর্যন্ত কোর্স কমপ্লিট করেছে তারা এখানে এই পিইকিউ গ্রাজুয়েট স্ট্রিমে কোয়ালিফাই করবে। The eligibility government announced that it would be reducing the number of Quebec selection. The Quebec government announced that it would be reducing the number of Quebec Selection Certificate CSQ to PEQ graduates in 2025 from a projected 14,500 in 2024 to 4,500. এখানে একটা বিষয় খেয়াল করুন, কুইবেক প্রভিন্সে কিন্তু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজকে প্রায়োরিটি দেওয়া হয়। এরপরেও কিন্তু এখানে দেখুন ইমিগ্রান্টদের সংখ্যা আপনার এই পিইকিউ ক্যাটাগরিতে যেটা 24 সালে 14,500 ছিল সেটিকে মাত্র 4,500-তে কমানো হচ্ছে। কিন্তু আউট অফ কুইবেক প্রভিন্সে অন্যান্য প্রভিন্সগুলোতে যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট তাদের জন্য এই ফ্যাসিলিটিসগুলোকে অনেক বাড়ানো হচ্ছে। এটা details eligibility. PSTQ has suspended issuing invitations to apply until June 30. এখানে আর একটা বিষয়, আগের যে প্রোগ্রামটি নিয়ে কথা বললাম পিএসটিকিউ, এটি 2025 সালে 30শে জুন পর্যন্ত ক্লোজ আছে, এরপরে এটা আবার চালু হওয়ার পসিবিলিটি রয়েছে। It is expected to start inviting candidates after that date. The graduate stream of PEQ has been paused. PEQ এর গ্রাজুয়েট স্ট্রিম আপাতত close. It will reopen 30 July 2025. In Canada focus category. Express Entry যে দুইটি সিস্টেম সেটা নিয়ে একটু সামারি বলি, যে সামারি এখানে তুলে ধরি। ইন কানাডা ফোকাস অর্থাৎ যারা কানাডাতে জব করতেছেন, পড়াশোনা করতেছেন, মিনিমাম এক বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, এই ক্যাটাগরিতে 2025 সালে 82,980টি ইমিগ্রান্ট ভিসা ইস্যু করা হবে, অর্থাৎ টোটাল ইমিগ্রান্ট ভিসার 40% ভিসা ইস্যু করা হবে এই ক্যাটাগরিতে। সুতরাং যারা কানাডাতে ইনসাইড কানাডাতে আছেন তাদের জন্য একটা বিরাট অপরচুনিটি ওপেন হতে যাচ্ছে। The in Canada focus category primarily encompasses admissions for Canadian experience class. In addition, regional pathways. It may also come from Federal Skilled Worker Program, Federal Skilled Trade Program. Federal Economic Priorities Express Entry. তো ইকোনমিক প্রায়োরিটিস ক্ষেত্রে সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা কানাডাতে এক্সপ্রেস এন্ট্রি অধীনে আসতেছেন তাদের জন্য এখানে সবার জন্য সুবিধা একই রকম হবে না। যেগুলোতে কানাডাতে আপনার ইকোনমিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে যে সেক্টরগুলোতে অধিক পরিমাণে ক্যাটাগরি বেস লোকের প্রয়োজন, তাদেরকে অল্প স্কিলেও এখানে সুযোগ দেওয়া হবে। এবং যাদের এখানে ওভারঅল এই যাদের এক্সপার্টাইজ বা যাদের পড়াশোনা, যাদের রিলেটেড এক্সপিরিয়েন্স কানাডার ইমার্জেন্সি রিকোয়ারমেন্টের সাথে মিলবে না, তাদের জন্য কিন্তু খুব বেশি ভালো সুফল আসবে না। বিশেষ করে এখানে health care occupation, trade occupation এবং ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এই ক্ষেত্রগুলোতে ব্যাপক সুবিধা রয়েছে। এরপরে এখানে BC Entrepreneur Immigration Regional Stream এই সংক্রান্ত বিষয় 21শে জুন মূলত এই প্রোগ্রামটি Entrepreneur Regional Pilot Program, a permanent fixture is in their provincial nominee program. তো known as the Entrepreneur Immigration Regional, this helps eligible newcomers looking to start a new business. Interested candidate must visit the community they plan to running a business in and also receive a community referral that allows them to register and apply under the expression of interest stream. তো এখানে এলিজিবল কমিউনিটিগুলো, যেই কমিউনিটিগুলোতে আপনারা যদি বিজনেস করতে চান সেই কমিউনিটিগুলোতে যোগাযোগ করতে পারেন। এই কমিউনিটিগুলোতে আসতে পারলে আপনারা এই এন্টারপ্রেনার ইমিগ্রেশন রিজনাল স্ট্রিমে কোয়ালিফাই করবেন। এখানে ক্যারিবীয় রিজন রয়েছে ম্যাকেনজি, তারপর কোয়েন্সেল, তারপরে আপনার কোটনি রিজিয়নে রয়েছে Castlegar and Central Kootenay, areas I and J, Columbia Valley and East Kootenay, Kimberley Nelson and Central Kootenay, Roseland Trail. এরপর নিহাকো রিজিয়নে বাল্কলে নিখাও। এরপরে নর্থ ওয়েস্ট রিজিয়নে রয়েছে সেন্ট ফোর্থ জন থমসন, ওকানাগান রিজিয়নে রয়েছে Clinton, Penticton, Salmon Arm, Vernon. Vancouver Island coastal region, এক্ষেত্রে রয়েছে ক্যাম্পবেল রিভার, কমক্স, তারপর Mount Wellington, Powell River. Details eligibility: in order to be eligible, candidate must establish a new business aligned with priorities of the referring community, demonstrate business and permanent management experience, have a personal net worth more than 3 lakh dollar Canadian dollar, make a eligible person investment, may make eligible personal investment at least 1 lakh Canadian dollar in the business, create at least one new full-time job for a Canadian citizen or PR, demonstrate minimum language proficiency of Canadian language benchmark. এখানে একটা কথা বলে রাখি, যারা বিজনেস ক্যাটাগরিতে আসতে চান এই রিজিয়নে তাদের ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট মাত্র আইএলটিএসে 4 পেলে হবে। এখানে একজন কানাডিয়ান সিটিজেন অথবা পিআর হোল্ডারকে আপনাকে জব দিতে হবে, তার বেতন দিতে হবে এবং আপনার কমপক্ষে এখানে 1 লাখ ডলার ইনভেস্ট করতে হবে বিজনেসে এবং আপনার টোটাল নেটওয়ার্থ দেখাতে হবে 3 লাখ ডলার। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো যে বিজনেস প্রোগ্রাম যেগুলো রয়েছে তার মধ্যে এটা কিন্তু একটা অত্যন্ত রিজনেবল একটা প্রোগ্রাম। এত সুযোগ সুবিধা কিন্তু রিজনাল বিজনেস প্রোগ্রামগুলোতে পাওয়া যায় না। এগুলোতে যেহেতু নির্দিষ্ট কমিউনিটিতে আপনার বিজনেসগুলো করতে হবে, এর বাইরে করলে হবে না। সেক্ষেত্রে এখানে বিশেষ অফার আপনাদেরকে দেওয়া হচ্ছে, ছাড় দেওয়া হচ্ছে। এই বিষয়টিকে আপনারা পজিটিভলি নিতে পারেন। তো এখানে মাথায় রাখতে হবে যে এখানে ইনভেস্ট করার পরে বিজনেস রান করে আরেকজনকে স্যালারি দিয়ে আপনার প্রফিট যদি দেখাতে পারেন তাহলে সেটা রেফারেন্সে পরবর্তীতে PR apply করতে পারবেন, আদারওয়াইজ আপনাকে আবার আপনার কান্ট্রিতে ফেরত যেতে হবে। Have are eligible for legal immigration status in Canada, have been lawfully admitted into the country where they currently live. Nominees can receive a work permit for establishing their business in BC while their application is being processed. তো এই ওয়ার্ক আপনার এই এন্টারপ্রেনার ক্যাটাগরিতে আবেদন করার সময় আবেদনের প্রসেসগুলো যখন চালু হবে তখন আপনি এটা রেফারেন্সে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। সেই ওয়ার্ক পারমিট নিয়ে কানাডাতে এসে আপনি সেই বিজনেসের দৈনন্দিন কার্যক্রমগুলো পরিচালনা করতে পারবেন। তো আমরা আজকে অনেকগুলো প্রোগ্রাম নিয়ে আপনাদেরকে সামারি আকারে জানালাম, যে প্রোগ্রামগুলো 2024 সালে কানাডাতে ওপেন হয়েছিল, যেগুলো 25 সালেও বলবৎ রয়েছে এবং অনেকগুলো প্রোগ্রাম আপনার মাঝখান দিয়ে অফ রয়েছে, যেগুলো আবার 2025 সালের জুন থেকে বা বিভিন্ন সময় থেকে চালু হবে। তো আপনাদেরকে এই প্রোগ্রামগুলো মাথায় দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে করে নিজেদের যাদের যোগ্যতা দক্ষতা রয়েছে তারা যাতে এলিজিবিলিটির সাথে এখানে চেষ্টা করতে পারেন, সেজন্য আপনাদের চোখ কান খুলে দেওয়ার উদ্দেশ্যে আমাদের আলোচনা। আশা করছি অনেক উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।